আমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা সাহিত্যের ইতিহাসের দিকটা দেখাচ্ছি। এর আগে আমি ভাষা ইতিহাসটা দেখিয়েছি, তোমরা দেখেছো, খুব কম প্রশ্ন রেখেছি। বাংলা সাহিত্যের ইতিহাস দিয়েও আমি খুব কম প্রশ্ন রেখেছি। এই কটা কম প্রশ্ন করে গেলেই তোমরা একদম হাতের মুঠোয় হয়ে যাবে তোমাদের সাহিত্যের ইতিহাসটা। অর্থাৎ তোমরা এখানে পাঁচ নম্বরে দুটো লিখতে হবে, থাকবে চারটে। চারটে প্রশ্নের মধ্যে তোমরা চোখ বন্ধ করে যাও যে দুটো কম পেয়েই যাচ্ছ। পাঁচ নম্বরে দুটো লিখতে হবে, তোমরা এই প্রশ্নের মধ্যেই পেয়ে যাবে। আর এখানে টপিকগুলো জানো তোমরা, অনেকগুলো টপিক আছে, মোট পাঁচটা টপিক আছে। পাঁচটা টপিক দিয়ে প্রশ্ন নিয়ে অনেকগুলো প্রশ্ন হয়ে যায়, প্রায় পঞ্চাশ ষাটটার উপরে প্রশ্ন আছে। এই পঞ্চাশ ষাটটার উপরে প্রশ্নগুলো থেকে আমি বেছে বেছে তোমাদের দু হাজার পঁচিশ সালে যে প্রশ্নগুলো হবে সেগুলো আমি দিয়েছি। আমার এই কটা যদি প্রশ্ন করে যাও, তোমরা সামনে টেস্ট আসছে, টেস্টেও কম পাবে, ফাইনালও কম পাবে। তোমাদের টেস্টে বিভিন্ন রকমের স্কুলে বিভিন্ন রকমের প্রশ্ন হয়, একটা স্কুলে একরকম স্যার বিভিন্ন রকমের করে। আশা করি আমার যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা যে কোনো স্কুলে কমন পেয়ে যাবে। সে যেখানে স্কুল হোক না কেন, সব স্যাররাই এই প্রশ্নগুলোকেই আশা করি রাখবে। আমি এই ধরনের ভাবনা চিন্তা করেই প্রশ্নগুলো তোমাদেরকে তুলে দিয়েছি। তোমরা এই কটা প্রশ্নের মধ্যেই সব স্কুল কমন পাবে এবং ফাইনালে দু হাজার পঁচিশে যে ফাইনাল প্রশ্ন হবে সে প্রশ্ন তোমরা এর মধ্যে থেকেই পাবে। তোমাদেরকে এর জন্য কোনো এক্সট্রা প্রশ্ন পড়ে যেতে হবে না। এবার দেখে নাও যে আমি প্রশ্ন কী দিয়েছি। আমি শুধুমাত্র এভাবে বাংলা নয়, আমি এভাবে তোমাদেরকে দর্শন, বাংলা, সংস্কৃত সব বিষয়ে সাজেশন করে দিচ্ছি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে হ্যাঁ এভাবেই সাজেশনগুলো আমরা পেয়ে যাচ্ছি হাতে মুঠোয়। দেখো বাংলা সাহিত্যের ইতিহাসে আমি তোমাদের কী প্রশ্ন দিয়েছি দেখে নাও। দেখো পাঁচ নম্বরে দুটো থাকবে দশ, ঠিক আছে। এক, বাংলা গানে কাজী নজরুল ইসলামের রজনীকান্ত সেন, মান্না দে, রবীন্দ্রসঙ্গীতের গুরুত্ব। তাহলে কি আছে, বাংলা গানে যে কোনো একটা আসবে কিন্তু, হ্যাঁ, নজরুল, রজনীকান্ত, মান্না দে, রবীন্দ্রনাথ। তোমাদের বাংলা গান দেখবে অনেক প্রশ্ন আছে, সেখান থেকে আমি শুধুমাত্র একটা, দুটো, তিনটে, চারটে রেখেছি। এর মধ্যে কাজী নজরুল ইসলামটা ভালো মতো করে করবে, কাজী নজরুল ইসলাম ভালো মতো করে করবে, ঠিক আছে। দু নম্বর, বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের অবদান। এর মধ্যে থেকে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, এই দুটোকে ভালো মতো করে করবে, ঠিক আছে। তাহলে কি আছে, বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের অবদান লেখো। তিন নম্বর, চিকিৎসা বিজ্ঞানে বিধানচন্দ্র রায়, কাদম্বিনী বসু, জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়ের অবদান। তো চিকিৎসা বিজ্ঞানে এতগুলো রেখেছি, তার মধ্যে থেকে তোমরা কাদম্বিনী বসুটাকে ভালো মতো দেখবে, এছাড়া তোমরা দেখবে বিধানচন্দ্র রায়টাকে ভালো মতো দেখবে, এই দুটোকে ভালো মতো দেখবে। দেখো চার নম্বর, বাঙালির বিজ্ঞান চর্চায় জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান। এটাও ভালো প্রশ্ন, এটা বিজ্ঞানের মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে, বিজ্ঞান টপিকের মধ্যে। তোমাদের দেখো বাংলা গানের টপিক দিয়ে একটা দিয়েছি, চলচ্চিত্রের টপিক একটা দিয়েছি, বিজ্ঞান টপিক দিয়ে একটা দিয়েছি, চিত্রকলার টপিক দিয়ে একটা দিয়েছি, বাঙালি খেলাধুলা থেকে একটা দিয়েছি। তো প্রত্যেকটা টপিক দিয়ে আমি ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে দিয়েছি, তোমরা পরীক্ষায় এর মধ্যে থেকেই কমন পাবে। তোমাদের চারটে থাকবে, তার মানে চারটে টপিক দিয়ে প্রশ্ন থাকবে কিন্তু, হ্যাঁ, গান, চলচ্চিত্র, বিজ্ঞান, চিত্রকলা, বাংলা খেলা, এই চারটে টপিকের পুরো পাঁচটা টপিক, পাঁচটা টপিক আছে, তোমাদের চারটে টপিকের প্রশ্ন আসবে। চারটে টপিকের একটা করে টপিক দিয়ে একটা করে প্রশ্ন আসবে, তোমাদের লিখতে হবে যে কোনো দুটো টপিকের এক দুটো প্রশ্ন। আমি সেগুলো তোমাদের এইভাবে আলোচনা করে দিলাম। দেখো হলো। চার নম্বরে কি হচ্ছে, বাঙালির বিজ্ঞান চর্চায় জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান লেখো। ঠিক আছে। পাঁচ নম্বর, চিত্রকলা রামকিঙ্কর বেজ, যামিনী রায়, নন্দলাল বসুর অবদান। তাহলে কি আছে, রামকিঙ্কর বেজটা ভালো মতো দেখে যাবে। এছাড়া দিয়েছে একটা কি, পট বলতে কি বোঝো এর সম্পর্কে লেখো। তো পট বা পটচিত্র, পটচিত্র বলতে কি বোঝো এর সম্পর্কে লেখো, এটা চিত্রকলার মধ্যেই প্রশ্ন। ছ নম্বর, বাঙালির কুস্তি চর্চায় ইতিহাস এবং সার্কাসের অবদান। তার মানে কি হচ্ছে, খেলাধুলা থেকে আমি দিয়েছি কি কুস্তি চর্চা আর সার্কাস, এই দুটো ভালো মতো দেখে যাবে। তাহলে কি হচ্ছে, আমি মোট কটা টপিকে স্টার দিয়েছি, একটা দুটো তিনটে টপিকে স্টার। এই তিনটে টপিকের জন্য ভালো মতো তোমরা করে যাও, আশা করি এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। বাংলা সাহিত্য ইতিহাসের দশ নম্বর আর ভাষা ইতিহাসের পাঁচ নম্বর, পনেরো নম্বর তোমরা খুব কম করে পেয়ে যাবে। তোমরা দেখবে ভাষা ইতিহাস এবং সাহিত্য ইতিহাসের মধ্যে অনেক প্রশ্ন আছে, তোমরা সব পড়ে উঠে উঠতে পারো না, কারণ তোমাদের অত টাইম পাওয়া যায় না। তোমাদের গদ্য আছে, পদ্য আছে, আন্তর্জাতিক গল্প আছে, আন্তর্জাতিক কবিতা আছে, সহায়ক গ্রন্থ আছে, এত কিছু পড়া পরে তোমাদের এই টপিকের দিকটা করা যায় না। আমি তোমাদের বাংলা সাহিত্য ইতিহাসও করে দিলাম সাজেশান, ভাষা ইতিহাসও সাজেশান করে দিয়েছি। এরপর আমি রচনাও করে দেবো, রচনা জীবনী ওই টপিকে যে দশ নম্বর থাকে সেটা আমি পরবর্তী সাজেশন করে দেবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে তোমরা হাতের মুঠোয় সব পেয়ে যাচ্ছ। পরীক্ষার অনেক আগেই তোমরা এগুলো তৈরি করতে পারবে, ঠিক আছে।